Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে রবিবার, রবিবার হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের করা ভিডিও। তো আমাদের এখানে কিন্তু সোমবারে সরস্বতী পুজো পালন করা হচ্ছে, কেউ কেউ আবার রবিবারেও করে নিচ্ছে, তবে বেশিরভাগ সব সোমবারে করছে। আজকে যেহেতু রবিবার, টানা এক সপ্তাহ পরে আমি ছুটি পেলাম আজকে বাড়িতে থাকার জন্য, বাট তবুও ছুটি নেই, কারণ কি স্কুলে আজকে যেতে হবে দুপুরের দিক করে। সকালটা একটু সময় পেয়েছি, ধীরে সুস্থে কাজকর্ম করছি। আর এক একদিন তো সকালবেলা আমার চাই খাওয়া হচ্ছে না ইদানিং, একেবারে ভাত খেয়ে দিয়ে স্কুলে যাচ্ছি। আর আজকে দেখো আমি ভাবলাম তাহলে চাটা একটু খাই। তো সকালবেলা যদি চা না খাই ঠিক ভালো লাগে না। বাপিমাকে আগেই চা বানিয়ে দিয়েছিলাম, ওনাদের চা খাওয়া হয়ে গেছে। এখন আমি কাজকর্ম সেরে নিজের জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আমি যেহেতু লিকার চা খাই, দুধ চা খাচ্ছি না, সেই জন্য আর কি আলাদা করে আমাকে বানাতে হয়। আর লিকার চা হতে খুব একটা বেশি সময় লাগে না, আদা দিয়ে লিকার চাটা খাবো। তো বসিয়ে দিয়েছি, একটু এদিক ওদিক খুটখাট করতে করতেই দেখো চাটা আমার বানানো হয়ে গেছে। তো এখন ঢেলে নিচ্ছি। আর এইদিকে একটু মুড়ি নিয়ে নিয়েছি, চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি। এই এই চানাচুরটা না বেশ খেতে ভালো লাগছে, বর এইবারে এনে দিয়েছিল। এক প্যাকেট শেষ করে ফেলেছি, আর একটা প্যাকেট কেটে আবার খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তো চানাচুরটা বাপ্পি খায় না, শাশুড়ি মা খায় আর আমি খাই, সেই জন্য চলে যাই দু প্যাকেট চানাচুর এক মাস। তো চা নিয়ে নিয়েছি, খেয়ে নিচ্ছি।
তো এখন বাজে নটা সাত। আমার বাড়ির ঘড়িটা খারাপ হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর ফোন ঘাঁটতে বসে গেছি চা খেতে খেতে, কারণ কি আজকে কাজের তাড়া নেই, তা না হলে এই সময় সময়ই পায় না ফোন ঘাঁটার মতো। তো চলো এবার জামা কাপড়গুলো কিছু কাচবো আজকে, কাচাকুচি করবো, সেগুলো মেলে দেবো। কালকে বেশ কিছু বিকেলবেলা কেচে দিয়েছিলাম, সেগুলো তো শুকনো হয়নি, আর একবার রোদে মেলে দিই, তারপরে রান্নাটা বসাবো। তো বারোটার মধ্যে রান্না কমপ্লিট করে স্নান টান করে আবার স্কুলে যাবো আজকে। তো চলো কাজগুলো করে নিই।
কাল যেহেতু পুষ্পাঞ্জলি দেবো সেই জন্য আজকে নিরামিষ রান্নাবান্না করেছি। এখানে ফুলকপি আলু পোস্ত দিয়ে একটা তরকারি করেছি, এখানে ভেজ ডাল করেছি বিনস দিয়ে, তারপরে গাজর টাজর দিয়ে বেগুন ভাজা করেছি। আর এদিকে হচ্ছে কড়াই শাক ভাজা। তোমরা কে কে কড়াই শাক ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু মোটামুটি খাই, তবে আমার শাশুড়ি মা কিন্তু শাক জাতীয় এই যে সমস্ত রকম শাক কিন্তু প্রচুর পরিমাণে খেতে ভালোবাসে। আর এখন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে নিয়েছি, এখন দেড়টা বাজে। আর এই যে নতুন চুড়িদারটা কাটিয়েছি, এটা পরেছি, পরে কেমন লাগছে অবশ্যই জানিও। বর পছন্দ করে দিয়েছে। প্রথমে আমার খুব একটা ভালো লাগেনি, বাট এখন পরে দেখছি বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। তারপরে কিন্তু চলে এসেছিলাম স্কুলে, এই যে আমি আর আমার একটা ক্লাসমেট দুজনে মিলে এখানে ড্র করছিলাম। আর বাকি যারা আছে তারা কিন্তু আরও নানা রকম কাজকর্ম করছিল, আর আমরা এই আঁকার দায়িত্বে ছিলাম, আঁকাটা করছিলাম। প্রথমে বেস কালার লাল দিয়ে নিয়েছি, তারপর দেখো বড় যেহেতু কম্পাসে তো হবে না, দড়ি দিয়ে এখানে গোল করে নিচ্ছি। আর ফোনে একটা ডিজাইন আর কি আলপনা ডাউনলোড করে নিয়েছি, সেটাই করবো বলে ভেবেছি দুজনে মিলে। তো ও অনেক ফেব্রিক কালার ছিল, সেই বক্সটা একেবারে ধরে নিয়ে চলে এসেছে। আর আমার কাছেও ছিল লাল কালারটা, আমি সেটাও নিয়ে গিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। আর স্কুলের হেড ম্যামও এসেছেন, উনিও হচ্ছে চাল গুঁড়িয়ে একেবারে বাড়ি থেকে নিয়ে চলে এসেছে, যেহেতু ওই সরা টরাগুলোতে আলপনা দিতে হয় সেই জন্য। আর এদিকে আমাদের ঠাকুরটাও কিন্তু চলে এসেছে। আজকে নয় নাই বা দেখা হলো, ঠাকুরটা পরের দিনই একেবারে যখন সাজানো গোছানো হবে তখনই নয় সবাই মিলে একসাথে দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করব।
আমরা কিন্তু দেখে ফেলেছি। আর এখানে দেখো, এখানে স্বাগতম সরস্বতী পূজা এটা কিন্তু লেখা হলো। আর কাজকর্ম করতে করতে আজকে কিন্তু বেজে গেছে প্রায় সাড়ে ছটা। দেখো অন্ধকার হয়ে গেছে, স্কুলের মধ্যে ছিলাম, ও একটু তাড়াহুড়ো করছিল যেহেতু দূরে বাড়ি, আর হেডম্যাম আমাদের সঙ্গে ছিলেন, বাকি সবাই বাড়ি চলে গিয়েছিলেন। তো আমরা ভাবলাম যে তাহলে আমরা চলে যাই, অনেকটা সন্ধে হয়ে গেছে, বসে বসে কাজ করতে করতে বুঝতে পারিনি। আর এই প্রথম মনে হয় এরকম এক্সপিরিয়েন্স হলো এই সরস্বতী পুজোর সময় স্কুলে এসে সুন্দরভাবে কাজকর্ম করা, হাতাহাতি করা, হাতাহাতি কাজকর্ম করা আর কি। স্কুলে কিন্তু করতাম না, আর অন্য স্কুলে এসে এখন করছি। তো বাড়ি ফিরে দেখো এখানে চা আর মুড়ি নিয়ে বসে গেছি। সেই দেড়টার সময় খেয়েছিলাম, এখন সাড়ে ছটা বাজে, মোটামুটি হালকা একটু খিদে পেয়েই গেছে।
তো এখন প্রায় সাতটা মতো বাজতে যায়, সাড়ে ছটার দিক করে বাড়ি আসলাম। এসে চা টা করে চা ফা নিয়ে বসেছি। আর ঘড়ির ব্যাটারিটা কিনে আনতে ভুলে গেছি, যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছে, তাড়াহুড়ো করে চলে এসেছি। কালকেও সব টাইমে লেট হবে, ঘড়ি না দেখলে হয় না। তো ব্যাটারিটা নেই, দেখা যাক কালকে মনে করে কিনে নিয়ে আসবো। চলো আপাতত খেয়ে নিই। এই যে খাবারটা নিয়ে নিয়েছি।
এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। যে সমস্ত জামা কাপড়গুলো সকালে কাচাকুচি করেছিলাম সেগুলো প্রত্যেকটা আয়রন করলাম, চার পাঁচটা শাড়ি। আর এখানে আজকে শাশুড়ি মা বানিয়েছিল একটু লাউ পায়েস। আমি কিন্তু লাউ পায়েস বানাতে পারি না, বাড়ির গাছেরই লাউ ছিল, সেটা দিয়ে শাশুড়ি মাকে বললাম আমি লাউটা ছিলে দিচ্ছি, তুমি পায়েসটা বানাও। তো বানিয়েছে। আর এই যে দেখো আমি অনেকগুলো শাড়ি আয়রন করে রেখে দিলাম, যেগুলো ডেইলি ইউজ করছি এখন, রোজ রোজ পরে যাচ্ছি, সেগুলো ভাবলাম ধুয়ে পরিষ্কার করে রাখি। আর চলো কাজগুলো করে নিই।
এখন বাজে রাত্রি, তো ঘড়িটা তো খারাপ, কী করে বলি, এখন হচ্ছে এগারোটার মতো বাজতে যায়। তো সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর আমি দেখো নাকেরটা চেঞ্জ করলাম, এই নাকেরটা পরলাম। আর এখানে খাবার নিয়ে বসেছি। তো ডালটা ছিল এই জামবাটিটাতে, তো ডালটাতেই ডালটা গরম করেছি, এটার মধ্যে ভাত নিয়ে নিয়েছি। ফুলকপির তরকারি ছিল, আর তরকারিটা একটু কম লাগছে, সেই পরিমাণে দেখছি ভাতটা বেশি আছে, একটুখানি কেন ফেলে রাখবো ভাত, তাহলে সম্পূর্ণটাই নিয়ে নিই। নিয়ে নিয়েছি, একটু ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি। তো তো চলো এটা দিয়ে খেয়ে নিই। আর কালকে তো আছে সরস্বতী পুজো, তো আমার বাড়ির ঠাকুরটাকে আমি একটু পুজো করব। ছোট্ট একটা পিকচার আছে আমার কাছে, সেটাকেই পুজো করি, পুজো করব। আর এইবারে আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, তো পাড়ার ক্লাবের পুজোতে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে যাব স্কুলে, স্কুল থেকে ঘুরে তারপরে বন্ধুরা মিলে সবাই মিলে বেড়াবো, এরকম একটা প্ল্যান আছে। তো দেখা যাক কি হয়। তো যদি যাওয়া হয় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কোনো বছর আমি এইভাবে বন্ধুদের সাথে বেরোই না, এটা কলেজের লাস্ট ইয়ার, লাস্ট বছর, তো পড়াশোনারও ইতি, ভাবলাম তাহলে যাই একটু ঘুরে আসি। যেতাম না, যেহেতু বর বাড়ি আসছে না, ও বিকেলে আসবে, ভাবলাম দিনের বেলাটা ফাঁকা পেয়েছি, বন্ধুদের সাথে একটু বেরোই। ও বলছে হ্যাঁ ঠিক আছে বেরোবো তাহলে, ঠিক আছে যাই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।